আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন আরেকটা জমির ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে যে জমিটা নিয়ে আসলাম, এই জমিটা খুব সুন্দর একটা জমি, অসাধারণ সুন্দর একটা জমি, আমার নিজেরও খুব পছন্দ হয়েছে। তো জমিটার ভিডিও নিয়ে আসলাম, আশা করি আপনাদেরও খুব পছন্দ হবে, খুব ভালো লাগবে জমিটা। তো এই জমিটা হচ্ছে ঢাকার সব থেকে কাছে, ঢাকার সব থেকে কাছে, ঢাকা সিটির সব থেকে কাছাকাছি সহজ রাস্তা। এটা হচ্ছে কলাতিয়া, কলাতিয়ার আগে নাজিরপুরের ভিতর দিয়ে আসা লাগে। এটা নাজিরপুরের রাস্তা, নাজিরপুর মেন রোডের সাথে এবং তিন পর্চার একটা জমি। এখানে জমি আছে ৮ শতাংস জমি, একদম স্কোয়ার জমি, উঁচু জমি, মাটি ভরাট করা জমিটা, বাউন্ডারি করা। তো এটা গ্রামের ভিতরে, চারপাশে বাড়িঘর আছে, দোকানপাট আছে, আশেপাশে রেস্টুরেন্ট আছে, কফি শপ আছে। এটা হচ্ছে জমিটা নাজিরপুর যে লেকটা, বিল ঝিলটা, এই ঝিলের পাশে লেক ভিউ ক্যাফের পাশে কাছাকাছি এই জমিটা। তো খুব মনোরম, খুব সুন্দর পরিবেশ এই জমিটা। এটা হচ্ছে এই জমি। তো এখান থেকে শুরু জমিটা, এটাই হচ্ছে জমি। জমি বাউন্ডারি করা আছে, একদম স্কোয়ার জমি, মাটি ভরাট করা জমি। এখন এই মুহূর্তে বাড়ি করার মতো খুব সুন্দর একটা পরিবেশ, অসাধারণ সুন্দর একটা পরিবেশ। আর জমির ঠিক অপোজিটে, এই যে রাস্তাটা ঠিক অপোজিটে হচ্ছে লেক। তো লেক ভিউ সাইডে জমিটা। তো যারা এই জমিটা নিতে চাচ্ছেন তারা বাড়িঘর করতে পারবেন, দোকানপাট করতে পারবেন, রেস্টুরেন্ট করতে পারবেন, ছোটোখাটো একটা বাগান বাড়ি করতে পারবেন। তো এখানে ৮ শতাংস জমি আছে। যারা এই জমিটা নিতে চাচ্ছেন তারা ডিসক্রিপশন বক্স থেকে নাম্বারটা কালেকশন করে জমিটা নিতে পারেন। এটা হচ্ছে জমি, খুব সুন্দর একটা জমি, দেখেন একদম স্কোয়ার, বাউন্ডারি করা, উঁচু বাউন্ডারি করা আছে, একদম স্কোয়ার একটা জমি, ৮ শতাংশ জমি। তো এই জমিটা যারা নিতে চাচ্ছেন তারা ডিসক্রিপশন বক্স থেকে নাম্বারটা কালেকশন করে জমিটা এসে দেখে যাবেন। আশা করি সবার ভালো লাগবে জমিটা, খুব সুন্দর একটা জমি। আর এই জমিটার সার্কুলার প্রাইস ধরা হয়েছে শতাংশ প্রতি ১১ লক্ষ টাকা করে। এই জমিটার শতাংশ প্রতি ১১ লক্ষ টাকা করে সার্কুলার প্রাইস ধরা হয়েছে। তো জমিটা যারা নিতে চাচ্ছেন তারা এসে দেখে যাবেন। আশা করি জমিটা খুব ভালো লাগবে। খুব সুন্দর একটা জমি, খুব মনোরম পরিবেশ, হ্যাঁ, লেক ভিউ সাইড। জমির ঠিক অপোজিটে, রাস্তার অপর পাশে লেক আছে, লেক ভিউ সাইড। তো আশা করি সবাই ভালো লাগবে। তো আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।